বাজারে এত এত ব্র্যান্ডের রাইস কুকার রয়েছে, এর মধ্যে থেকে কোনটা নেওয়া উচিত সেই সিদ্ধান্ত নেওয়াটাই এখন খুব কঠিন। বাংলাদেশের সবচেয়ে বেশি তিনটি ব্র্যান্ডের রাইস কুকার ব্যবহার হয়। এগুলো হচ্ছে ওয়ালটন, ভীষণ এবং কিয়াম। এর মধ্যে ওয়ালটন এবং ভীষণ দেশি ব্র্যান্ড এবং কিয়াম হচ্ছে চায়নার একটি ব্র্যান্ড। সাশ্রয়ী মূল্যের মধ্যে এই তিনটি ব্র্যান্ডই খুবই পপুলার। তবে আমরা সাশ্রয়ী মূল্যের পাশাপাশি কোন রাইস কুকারটি টেকসই এবং বেশি দিন আমরা ইউজ করতে পারবো এরকম একটি রাইস কুকার আমরা এখান থেকে বের করব। সো চলুন দেখে নেই কোন রাইস কুকারের কি কি ফিচার রয়েছে। প্রতিটি ব্র্যান্ডেরই প্রস এন্ড কনস মানে ভালো এবং খারাপ দিক রয়েছে। সো চলুন প্রথমে আমরা কিয়াম ব্র্যান্ডের কি কি ভালো দিক এবং কি কি মন্দ দিক রয়েছে সেটা প্রথমে আমরা দেখে নিই। কম বাজেটে টেকসই ও নির্ভরযোগ্য প্রোডাক্ট, স্টেইনলেস স্টিল বা অ্যালুমিনিয়াম বডি, যা দীর্ঘ সময় টেকে এবং সহজে ক্ষতিগ্রস্ত হয় না। এক বোতামেই রান্না ও গরম রাখার কাজ করা যায়, এতে করে নতুন ব্যবহারকারীরা কোনো ধরনের ঝামেলায় পড়ে না। অটো কিপ ওয়ার্ম ফিচার রয়েছে, যার ফলে রান্না শেষে খাবার গরম রাখে, ফলে বারবার গরম করার প্রয়োজন হয় না। ছোট পরিবারের জন্য, বড় পরিবারের জন্য, সব পরিবারের জন্যই পারফেক্ট সাইজ রয়েছে। এছাড়াও সার্ভিস ও যন্ত্রাংশ সহজে মেলে। সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। এগুলো হচ্ছে ডিজাইন একেবারে সাধারণ মানের, timer, multi cooker, steam cooking ইত্যাদি ফিচার নেই এতে। অফিসিয়ালি সার্ভিস সেন্টার বাংলাদেশে নেই। এবার ওয়ালটন ব্র্যান্ডের প্রস অ্যান্ড কনস দেখে নেব। চলুন কী কী ফিচার রয়েছে দেখে নেওয়া যাক। ওয়ালটন ব্র্যান্ডের সুবিধাগুলো। ওয়ালটন ব্র্যান্ড আধুনিক ও স্টাইলিশ একটা আউটলুক দিয়েছে। ভাত হয়ে গেলে অটো কাট হয়ে কিপ ওয়ার্ম মোডে পছন্দ মতো চলে যায়। ভাত গরম রাখে বারো ঘন্টা পর্যন্ত। কিপ ওয়ার্ম ফাংশন রয়েছে, যার ফলে খাবার ঠান্ডা হয় না, সবসময় গরম ও টাটকা থাকে। রয়েছে নন স্টিক ইনার পট, এর ফলে ভাত পুড়ে যায় না, পরিষ্কার রাখা সহজ, এমনকি টেকে লম্বা সময় ধরে। ওয়ালটন ব্র্যান্ডের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ঘন ঘন সুইচ নষ্ট হয়ে যায়। এছাড়া পাওয়ার কর্ড পাতলা এবং খুবই দুর্বল, এমনকি দেখা যায় বেশি ব্যবহার করলে ঢিলা হয়ে যায়। এখন দেখব ভীষণ ব্র্যান্ডের কি কি ভালো এবং মন্দ দিক রয়েছে। সো চলুন দেখে নেওয়া যাক। ভীষণ ব্র্যান্ডের সুবিধাগুলো দেখে নেই। ভিশনের রাইস কুকারগুলো আধুনিক ডিজাইন ও সুন্দর ফিনিশিংয়ে তৈরি, যা ঘরের সাথেও মানিয়ে যায়। ভাত লেগে যায় না, পরিষ্কার করা সহজ এবং দীর্ঘদিন ভালো থাকে। অটো কিপ ওয়ার্ম ফিচার রয়েছে, যার ফলে ভাত রান্না হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে খাবার গরম থাকে। হিট সেন্সর যথেষ্ট নির্ভুল, ফলে ভাত একদমই ঠিকভাবে সিদ্ধ হয়। বিভিন্ন সাইজ ও মডেলের রয়েছে। বাংলাদেশে ভিশনের সার্ভিস সেন্টার সহজলভ্য এবং ওয়ারেন্টি সার্ভিস ভালো। এবার অসুবিধাগুলো দেখে নিই।
সুইচ বারবার অকেজো হয়ে যায়। এই সমস্যাটা ভীষণ ব্র্যান্ডের খুব বেশি দেখা যায়। এছাড়া ওজনে ভারী, অন্যান্য রাইস কুকারের তুলনায় কোনো কারণ ছাড়াই নষ্ট হয়ে যায়। কি কারণে নষ্ট হয় সেটা বোঝাই যায়। তিনটি রাইস কুকারের মধ্যে আমি এখানে কিয়ামকে এগিয়ে রাখবো, কারণ এর পারফরমেন্স অন্য দুটির চেয়ে একটু বেটার আমার কাছে মনে হয়েছে। এর মানে তাই নয় যে বাকি দুটি খারাপ, আপনি চাইলে এইগুলো নিতে পারেন। সার্ভিসিংয়ের ক্ষেত্রে ওয়ালটনকে এগিয়ে রাখা যায়, কারণ তাদের প্রতিটি জেলায় তাদের সার্ভিস সেন্টার রয়েছে। তিনটি ব্র্যান্ডেরই ভালো মন্দ দিক দেখে নিলাম। তবে এইখানে আমার ব্যক্তিগত মতামত আছে। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কিয়াম ব্র্যান্ডের রাইস কুকারটি অনেক ভালো পারফরমেন্স করছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।